কোভিড নিয়ম ভঙ্গের আগে মামলায় শনিবার সিজিএম আদালতে হাজিরা দিলেন রাজ্যের আটজন সিপিএম নেতা ও নেত্রী। উল্লেখ্য, এই মামলার আগে জামিন পেয়েছেন এই আটজন সিপিআইএম দলের নেতৃত্বরা। এদিন কোর্টে উপস্থিত ছিলেন মানিক সরকার, বাদল চৌধুরী, মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত, পবিত্র কর, রমা দাস, কৃষ্ণা রক্ষিত ও মধুসূদন দাস। আদালতে তারা নিজেদের নির্দোষ বলে দাবি করেছেন, এমনটাই প্রতিক্রিয়া জানান সিপিএম নেতা মানিক দে। উল্লেখ্য, দু হাজার বিশ সালে করোনাকালীন সময়ে সিপিআইএম দলের আয়োজিত একটি সভায় বিধিভঙ্গের অভিযোগে দায়ের করা হয়েছে এই মামলাটি। তবে এই মামলায় কোনো ধরনের সত্যতা নেই বলে জানিয়েছেন বিবাদী পক্ষের আইনজীবী হরিবল দেবনাথ। রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে সিপিআইএম নেতৃত্বের বিরুদ্ধে এই মামলাটি করা হয়েছে বলে জানান তিনি। সংশ্লিষ্ট মামলায় এদিন নতুন তারিখ ঘোষণা করেছেন সিজিএম আদালত।
আপনাদেরকে আ- আনতে হয়েছে, মানে কোর্টে আসতে হয়েছে?
না, আমাদের তো কোর্টে ডাকা হয়েছে আজকে, চার্জ ছিল, আমরা আগেই জামিন হয়েছি, আবার ডেকেছে আজকে। আমাদেরকে জিজ্ঞাসা করেছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা নিয়ম ভঙ্গ করেছেন, আইন ভঙ্গ করেছেন, এটা ঠিক কিনা? আমরা বলছি অভিযোগ সত্য, অভিযোগ সত্য নয়, কিন্তু আমরা বলে দিয়েছি। তখন গিয়ে একটা নেক্সট ডেট দিয়েছে, ঠিক আছে আপনারা যান, এইটুকুই, আর অন্য কোনো কথাবার্তা হয়নি।
আজকে কোর্টে কে কে এসেছেন আপনারা?
ওটা আটজন ছিল, পলিটব্যুরো মেম্বার মানিক সরকার, বাদল চৌধুরী, তারপরে আমি ছিলাম, শঙ্কর দত্ত, পবিত্র কর, রমা দাস, কৃষ্ণ রক্ষিত, মধুসূদন দাস, আটজন।
কে কে? ঠিক আছে।